তুমি এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছ? হ্যাঁ, দেখো দেখো, সকাল থেকে কি ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এবার বুঝি গ্রামটা বন্যায় একেবারে ভেসে যাবে গো। ওঠো ওঠো বলছি। দেখো বৃষ্টির পানিতে কেমন মাঠ ঘাট ডুবে যাচ্ছে। আজ তো শুনলাম পাশের বাড়ির রামুর ধানের জমিতেও নাকি পানি উঠেছে। এখন যদি বৃষ্টিতে গায়ে বন্যা আসে তখন কি করবে তুমি? হ্যাঁ
ঘুমাবো।
হ্যাঁ, কি করবে তুমি?
ঘুমাবো গিন্নি, ঘুমাবো। এই পৃথিবীতে ঘুম ছাড়া আর আছে কি বলো তো? যাও যাও, তুমি ঘুমিয়ে পড়ো এবার। এই বৃষ্টি বাদলের দিনে জেগে থেকে কি করবে? হ্যাঁ, তার চেয়ে ঘুমিয়ে থাকো আর আমাকেও ঘুমাতে দাও। বড্ড ঘুম পেয়েছে আমার, বুঝলে?
বড্ড ঘুম পেয়েছে না তোমার? দাঁড়াও আমি আসছি।
এসো গিন্নি, এসো, আমার কাছে এসো।
আসছি তো, একটু দাঁড়াও।
এ কি, পানি পড়লো কোথা থেকে? চালটা ফুটো হয়ে গেল নাকি? ও গিন্নি, ও গিন্নি, শিগগিরই এসো, দেখো দেখো, আমাদের ঘরে চালটা ফুটো হয়ে গেছে। আরে আমার এত স্বাদের ঘুমটা এই হত ছাড়া চালটা ভাঙিয়ে দিল।
চাল ফুটো হয়ে যায়নি, আমি তোমার মুখে পানি ছিটিয়ে দিয়েছি।
চালটা ফুটো হয়নি, তুমি আমার মুখে পানি ছিটিয়ে দিয়েছো কেন গিন্নি? কেন তুমি এমনটা করতে পারলে আমার সাথে? আমার সুখ কি তোমার সহ্য হয় না গিন্নি?
হ্যাঁ পারলাম না, হয় না, সেই জন্যই তো পানিটা ছিটিয়ে দিলাম তোমার মুখে।
কিন্তু আমি করেছিটা কি যে তুমি আমার সঙ্গে এমন করছো?
কি করেছো জানো না? ন্যাকা ষষ্ঠী। বেলা কয়টা বেজেছে দেখেছো? আজ যে আমার কাকিমা আমাদের বাড়ি আসবে বলি, সে কথা কি মনে আছে তোমার? বলি কি এত ভাবছো বসে বসে? তাড়াতাড়ি উঠে গ্রামের স্টেশনে যাও, কাকিমা হয়তো এতক্ষণে এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
এই বৃষ্টি মাথায় করে স্টেশনে যাওয়ার কোনো মানে হয়? কত আরামই না ঘুমটা দিচ্ছিলাম। আহারে, হরেন নরেনরা বোধ হয় বাড়িতে আরাম করে ঘুমোচ্ছে। ওদের বউরা তো আর আমার বউয়ের মতো নয়। আমার বউটা তো শুধু সারাদিন এই বক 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 আর ওই রাগে গজগজ গজগজ করতে জানে। উফ, কোন কুক্ষণেই যে বিয়েটা করেছিলাম কে জানে। ওরে বাবা রে, ওরে বাবা রে, কোমরটা আমার গেল রে। ইস ইস, আজকে কার মুখ দেখে যে ঘুমটা ভেঙেছিল। ওরে বাবা, উফ।
কই, এখনো তো কেউ এলো না। কে আপনি? কি চাই?
কাকিমা, আমি কুবের।
এই জামাই তুমি? তোমার এই হাল হলো কি করে?
ও কিছু নয় কাকিমা, আসুন আসুন, এবার বাড়ি যাওয়া যাক। ও অনেকটা সময় অপেক্ষা করতে হলো আপনাকে। আসলে কি হয়েছে কাকিমা, এই ঝড় বৃষ্টিতে রাস্তাঘাট সব জল কাদায় ডুবে গেছে তো।
তাহলে তো আজ আর কিছু পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। বাড়ি পর্যন্ত কি হেঁটেই যেতে হবে জামাই?
দেখছি কাকিমা, কোনো গাড়ি পাওয়া যায় কিনা। আসলে বৃষ্টি হয়েছে তো, তাই ওইদিকে কেউ খুব একটা যেতে চায় না আর কি।
বেশ বেশ, চলো তবে।
ও গাড়িওয়ালা, গাড়িওয়ালা, আরে যাবে নাকি?
কোথায় যাবেন বাবু?
এই মন্দারপুরে যাব, যাবে নাকি?
কয়জন যাবেন?
দুজন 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 যাবে।
যেতে পারি, তবে ভাড়া কিন্তু বেশি দিতে হবে বাবু।
কেন?
দেখছেন না কেমন বৃষ্টি হচ্ছে? আর বৃষ্টি হলেই তো পথও পিচ্ছিল হয়ে যায় বাবু, তখন গাড়ি নিয়ে যেতে ভীষণ কষ্ট হয়, আপনি তো জানেনই।
বেশ বেশ, তোমাকে ভাড়া বেশি করেই দেবো, তবুও নিয়ে চলো আমাদের।
তাহলে বাবু গাড়িতে উঠে পড়ুন।
চলুন কাকিমা, গাড়িতে উঠে পড়ুন।
ঠিক আছে, চলো।
কাকিমা, তুমি এসে গেছো? এতটুকু পথ আসতে কোনো অসুবিধা হয়নি তো? না রে মা, কোনো অসুবিধা হয়নি। বেশ, চলো এবার ঘরে চলো, অনেক দূর থেকে এসেছো, হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নাও, বাকি কথা পরে হবে। হ্যাঁ, চল চল।
বলো ভাই, কত দিতে হবে তোমাকে বলো।
100 টাকা দেন বাবু।
এ 100 টাকা? এই 10-15 মিনিটের পথ আসতে এত টাকা ভাড়া লাগে? বলি ভাড়া চাইছো না ডাকাতি করছো?
আমি তো আগেই বলেছিলাম বাবু, ভাড়া বেশি দেওয়া লাগবে।
তাই বলে 100 টাকা?
দেখুন বাবু, আপনাকে তো আগেই বলেছিলাম, আপনি তো নিজেই দেখলেন এই জল কাদার মধ্য দিয়ে কত কষ্ট করে গাড়িটা নিয়ে এলাম, বলুন না।
এই নাও তোমার ভাড়া।
ঘুমটা ভালো হয়েছে কাকিমা? হ্যাঁ হয়েছে। কি করছিস তুই? এই রাতের খাবারের বন্দোবস্ত করছি। বৃষ্টির দিনে মাছ খেতে ভালো লাগে না রে সোনালি। তাহলে কি খাবে বলো, আমি তাই করে দেব। তোদের বাড়ির আশেপাশে কচু গাছ আছে? আছে তো, বাড়ির পাশেই তো কচুর ক্ষেত আছে আমাদের। তাহলে চল আমার সাথে। কোথায় যাব? কচু আনতে। চল কয়েকটা কচু কেটে আনি। চলো। চল, আজ আমি তোদের কচু দিয়ে চিংড়ি রান্না করে খাওয়াবো।
আম, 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 উম, হুম, হেভি হেভি, হ্যাঁ, বেশ ভালো হয়েছে রান্নাটা, হ্যাঁ, দারুণ দারুণ। এই খাওয়ায় মন দিয়ে পরে, হাসি পরে হবে। উম, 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 উম।
দেখতে হবে না কে রেঁধেছে।